বউ।
মোর হইছে যত জ্বালা, এই সকালে উঠিলে নাগিনের সান্তা, ঘর সান্তা, ছাওয়াক খাবার দাও, এক মোড়া কলুং বলে বিদেশ না যান, মোর কথা না শুনিয়া চলি গেল বিদেশ। আর মোকে বুঝেছে, নমিতার মাও, তুই কেনে বুঝিস না? এই ছাওয়াটা বড় হওয়া ধরছে, ইয়াক লেখাপড়া শিখির নাগবে, মানুষের মতো মানুষ করির নাগবে। তা মুই কলুং যাও, হট গেল। এক বছরের মাথাত ঘুরি আসিল বাড়ি, বাড়ি আসিয়া কিসের কাজকর্ম করবে? খালি হে টারি আর হো টারি বেড়ে ধরছে। আর পাক ঠাকুরিয়ালা চিকরিবে, নমিতার মাও, নমিতার মাও, নমিতার মাও।
ও নমিতার মা!
ওই যে, ওই যে বুড়ো গরু ঢকরে চিকরি ধরছে। হ্যাঁ, হ্যাঁ, কি হইছে? একটি এসো, একটি এসো। হ্যাঁ? বগলে শিখবার মানে অতি ঢকে চিকরি ধরছেন, হ্যাঁ?
স্বামীর সঙ্গে কেমন করে কথা কওয়া ওটা শিখিস নাই।
মুই হ্যাঁ, না,
বুড়ো গরু, বুড়ো গরু। না, টাকা দিবার পাইলে ভালো, টাকা দিবার না পাইলে বুড়ো গরু।
শুনো, এই কথা না শুনো, কোটে গেছেন
তোমরা? তোমার জন্য, তোমরা যাতে সুখে শান্তিতে থাকেন, তার জন্য মুই বিদেশ গেলুম। তাতে কোনো জ্বর, শরীরটা খারাপ, ভাবলুম চৌরপাকে করোনা মানসি মরি ধরছে, মুই যদি মরং, তোমারলা কায় দেখিবে? ওই জন্য সেদিন টিকিট কাটিয়া বাড়ি আসি। আর যেদিন থেকে আসলুম, ভাবলুম বগলত বসি কথা কব, হোটা নাই, রক্ত পরীক্ষা করো, রক্ত পরীক্ষা করো, রক্ত পরীক্ষা করো। মোর রক্ত কি যে?
আর শোনো, এই বিদেশ থেকে এসছে না, ওই জন্য তোমার রক্তটা পরীক্ষা করা খাবে, বুঝলেন?
এই তোর মুখখানের জন্য।
হ্যাঁ, কি?
তোর মুখখানের জন্য এই বারোহালিয়ার কোনো বেটি ছাওয়া দেখি না।
হ্যাঁ, হ্যাঁ, তোমাকে দেখবে কালা ভন্দাটা।
হ্যাঁ, মুই কালা ভন্দা। বিয়ের আগে যারা প্রেম করছি, সেটা ভালো লাগছে না, মুই কালা ভন্দা।
শুনো, এলা না শুনো, কোটে গেছেন?
কি মুই পাও নাই, তোমার বয়স বেশি, দেখতে কালা, তুই কি না দাদা, তোক ছাড়া মুই বাঁচিম না, তুই যদি বিয়ে না করিস, জানলে মুই মাথা দিয়ে মরিম, কত ভাবে বলে মরিস। বিয়ের আগত এক মতন, বিয়ের পাছে এক মতন।
শুনো, এলা কথা বাদ দাও, কোটে গেছেন, সেই কথাটা কও।
কোটে গেছো?
হ্যাঁ, কোটে গেছেন?
ওই যে বিধবা বৌদির বাড়ি গেছি।
কি বলে?
বিধবা বৌদি।
হ্যাঁ? বাপরে বাপ, মুই সহ্য করো না, তাও কেনে তোমরা মোর বাড়ি যান?
তুই যাক সহ্য করবো না, তার বাড়ি মুই 14 বাটি।
হ্যাঁ, যাবেন কেনে?
হ্যাঁ,
ওই যে কথায় কয় না, হ্যাঁ। তামা গুড়ের গাদি রে গোলাম, তামা গুড়ের গাদি। আর একটা মাইয়ে ভাত দিবে পায় না, আরো চায় আদি।
হ্যাঁ, তুই কবার পাস।
হ্যাঁ, হ্যাঁ, কন।
তুই বোধহয় না পাস।
হ্যাঁ, কন।
হরে কৃষ্ণ হরে। জিল্লা বউ স্বামীর না মানে মরির সময় পোকা লাগি।
হ্যাঁ, ওই যে কথায় কয় না, হ্যাঁ। তালত ফলে তাল কুমড়া, ডাঙিত ফলে কদু, হ্যাঁ। আর নিজের মাইয়ে ভালা লাগে, পরের মাইয়ে মধু।
হ্যাঁ? উল্টোপাল্টা কথাবার্তা। শোন।
কি?
ঝড় উঠিলে মধ্য নদীত নৌকা নিবে মাঝি। যে সমস্ত বউ স্বামীর না মানে দুনিয়ার না পায়।
হ্যাঁ, আর শুনো, ওইলা কথা বাদ দাও, কোটে কেনে গেছেন?
শোন, মুই একটা কথা।
কি কথা?
ওই বিধুয়াক যদি তুই অবিশ্বাস করিস, এই পঞ্চায়েত আছে।
হ্যাঁ। হ্যাঁ, কি?
পঞ্চায়েতত সাক্ষী রাখিয়া তোমার মুই বিয়ে করি ছাড়িম, করি ছাড়িম, করি ছাড়িম, যা।
আরে শুনো, শুনো, তোমরা যদি উক বিয়ে করে না, হ্যাঁ।
হ্যাঁ।
মুই ওই ভেনা শাকালুর ভাত খাইয়া ছাড়িম, খাইয়া ছাড়িম, খাইয়া ছাড়িম।
এই শাড়ির এই ভত্তা।
হ্যাঁ,
এই জন্য শাকালুর মোবাইল দিয়ে তুই করিস ফোন?
হ্যাঁ, করুং তো, আরো বেশি করে ফোন করি।
আচ্ছা, শাকালু টাকা নিতে দিতে?
না, দেয়নি।